আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনার সামনে একটা ব্রেকিং নিউজ নিয়ে আসলাম। তো কুয়েতের এক দালাল, ঠিক আছে, ও ছুটি লাগাইতে আর কি কোম্পানিতে কাজ করলে, ঠিক আছে, বা একটা যে বস বা বাৎসরিক যে ছুটির যে ব্যবস্থা আছে, ঠিক আছে, ওই ছুটি লাগানোর জন্য ওরে দুইশো আহ ওই কুয়েতের টাকায় দুইশো দিনার দিতে হয় আর কি। তো প্রথমত আমাদের এক বাঙালি ভাই ও ছুটি লাগাইতে চাইছে, ওর কাছে পাসপোর্ট দিতে চাইছে, ও ওরে দিয়ে আর কি লাগাইতে হয় কোম্পানির কাজ আর কি, ওরে এটা দিছে। তো ওরে দেওয়ার পরে ও কইতেছে যে না, আমি ছুটি লাগাই দিব, আমারে দুইশো টাকা দিতে হইব, কুয়ে- কুয়েতের দুইশো দিনার, ঠিক আছে। তো বাংলাদেশি ভাইটা প্রথমে বলছে আচ্ছা ঠিক আছে, আমি দুইশো দিনার দিব, আপনি আমার এটা ছুটির ব্যবস্থা করেন। তো আহ, উনি টাকার ব্যবস্থা করার জন্য একদিন সময় নিছে। তো একদিন সময় নেওয়ার কারণে ওর আবার পঞ্চাশ, আরো পঞ্চাশ বাইরে গেছে, আরো পঞ্চাশ আর দিনের বাইরে গেছে আর কি। তো এই কারণে বাঙালি বাইরে চইটা গেছে যে আস- আসলে কাজ করি, আমিও কাজ করি, তুইও কাজ করিস কোম্পানিতে, তো আমার কাছে তুই এত টাকা ফয়দা কেন নিবি? তো আড়াইশো আহ, আড়াইশো দিনারে প্রায় বাংলাদেশি টাকায় এক লাখ টাকা। যদি মানুষ কাজ করে কয় টাকা, এক মাসে দুই মাসের টাকা যদি এমনি যদি একজন দালাল যদি নেওয়া যায়, তাহলে এটা কি কারো প্রাণে সহ্য হয়? হয় না ভাই, আমারও হইব না, আপনারও হইব না। তো এই কারণে ওর জন্য শাস্তির ব্যবস্থা করা হইছে। শাস্তি হইতেছে, ও এরকম ভাবে ষাটটা মানুষ থেকে এক লাখ করে টাকা নিছে। হ্যাঁ, টাকা আদায় করে ছুটি লাগাই দিছে, ছুটির ব্যবস্থা করে দিছে কোম্পানি, ঠিক আছে। তো ওই বা- যে বাঙালি ভাই ঠিকই, উনি উনি আমার রুমমেটের এক বড় ভাইয়ের আত্মীয় হয়, তো ওনার ভিডিওটা পাঠাইছে। তো আমি ভিডিওটা কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরছি, এরকম হয় আর কি, ঠিক আছে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, মানুষের দেখার সুযোগ করে দিবেন। দালাল চিনার উপায়, ঠিক আছে। দালাল বাংলাদেশের মাটিতে আ- আ- যারা আছেন বর্তমানে, আর আমরা কিন্তু বিদেশের মাটিতে কাজ করি ভাই, কাজে তো খুব পরিশ্রম। হ্যাঁ, জানেনই তো আপনার এই মধ্যপ্রাচ্যে কতটা রোদ থাকে, কতটা আবহাওয়া, কতটা দুঃখজনক অবস্থায় মানুষ কাজ করে। তারা শুধু ছুটি লাগাই দিবে, ঠিক আছে, হয় এটা তো কোম্পানি ওর কাজের জন্য স্যালারি দেয় না, তারপর ও আমাদের কাছ থেকে টাকা আদায় কেন করবে, ঠিক আছে। আপনারা প্রতিবাদ করবেন, কমেন্ট করবেন, আর যারা চিনেন, যাতে চেনা চিনার উপায় থাকে, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। চলেন ভিডিওটা দেখি।
ইচ্ছা করে দাও।
ইচ্ছা করে কেউ দেয় না, ইচ্ছা করে কেউ দেয় না।
আমি নেই, আমি নেই, সমস্যা না, অসুবিধা নাই, আমি খাই।
তুই খাস না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছুটিতে আইলে যে আড়াইশো দিনার নেই, যেমন আমার তিনশো আড়াইশো দিনার,
ছুটি তাইলে ছুটি তাইলে।
হুম হুম।
ঠিক না? প্রথম কইছিস দুশো দিনার, পরে কইছিস পরের দিন আয়া কইছিস না দুশো দিনার হইতো না আড়াইশো দিনার। এটা খাই কেটায়?
না, দুইশো টাকা দিছো আলাম, তুমি দুইশো টাকা।
আমি আড়াইশো টাকা দিছি। প্রথম কইছস দুশো টাকা, মিছা কথা কবি মার খাবি, মিছা কথা কবি মার খাবি।
আলামিন, আলামিন শোনো, আমি মিশা কথা কইব না, আমি মিশা কথা কই নাই।
প্রথম দিন কইছিলি দুশো টাকা, আমি কইছি পাসপোর্টটা রাখ, তুই পাসপোর্টটা রস নাই না টেয়ার লগে দিও। পরে পরের দিন কইছিস যে আড়াইশো টাকা লাগবো, পরে আড়াইশো টাকা নিছস পাসপোর্ট সহ।
ওকে,
এটি কারে দেস?
মুর্শিদ বাইরে।
মুর্শিদ ভাই রে।
জি।
ভিডিও তুই স্বীকার করবি যে তুই খাস। এ ভিডিও করো,
তারপর আমার ওই ভাই, ঠিক আছে, যিনি কুয়েতে থাকে, ওনার কিছু ফ্রেন্ড সার্কেল ওই জায়গায় ছিল। তো ওনাদের ফোন দিয়ে জানানোর পরে ওনারা বলছে যে ওর রুমে আন, রুমে আনলে আমরা আসতেছি, তুই বলবি যে তুই একা আছিস, আইসে টাকা নিয়ে যান। তো ও টাকা নিতে আইছে, আর পরে ওর তো মনে করেন যে বাইন্দা ইচ্ছা মতো প্রথম দিছে। দেওয়ার পরে কোম্পানির বড় মোদিরে ফোন দিছে, ভিডিও আরো করা ছিল ওগুলা দেখাইছে। দেখানোর পরে ওর বাড়ি থেকে ষাট লাখ টাকা আইনা কোম্পানির মানুষ যার কাছ থেকে টাকা নিছে ওরে সব বুঝাই দিছে। বুঝাই দেওয়ার পরে ওরে প্রুফ লাগায় ওরে বাংলাদেশে পাঠাই দিছে। তো এই হইতেছে আর কি, মানুষের উপর যে অত্যাচার করে আল্লাহ কিন্তু একসময় না একসময় বিচার ঠিকই করে, ঠিক আছে। তো যাই হোক, এখন যারা এর ভিতরে আছেন আপনারা সচেতন হন, ঠিক আছে। আপনি যেটুকু প্রাপ্য আপনি বুঝা নেন, ঠিক আছে। আর আপনার কোম্পানি যে কাজ দিচ্ছে সেটা করেন, বাংলাদেশের বদনামি করিয়েন না, ঠিক আছে। এগুলা করলে মানুষ দায়িত্ব পায় না, ঠিক আছে। বাংলাদেশের বা- বাংলাদেশ থেকে মানুষ যদি বিদেশে আসে, বাংলাদেশ বা ভালো একটা দায়িত্ব দিতে চায় না, সারা জীবন লেবারই করতে হয়। তো আপনারা সচেতন হন। হ্যাঁ, আর আহ, দেওয়ার আগে যদি কোনো রকম ব্যবস্থা থাকে যে ঘুষ দিতেই হইব, ঠিক আছে, বিরত থাকবেন। তারপরও ঘুষ ছাড়া তো কাজ হয় না। তারপরও আমাদের জায়গা থেকে আমরা সচেতন থাকবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।